Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। তো দেখো, ইংরেজি ভাষায় মোট ভাওয়েল আছে পাঁচটি, যেমন এ, ই, I, O এবং ইউ. ইংরেজি ভাষায় এই ভাওয়েলগুলি আকার একার হিসেবে বসে থাকে, কিন্তু সমস্যা হলো একটি ভাওয়েল মোট কয়েকটি কারচিহ্নের জন্য বসতে পারে। তাই আজকে আমরা এক এক করে প্রতিটি ভাওয়েলের সবগুলো কারচিহ্ন বা সাউন্ড খুব ভালো করে শিখে নেব। তো দেখো, ইংরেজি প্রথম ভাওয়েলটি হলো এই, আর এই ভাওয়েলটি মোট পাঁচটি সাউন্ড দিতে পারে, অর্থাৎ পাঁচটি কারচিহ্নের জন্য এই এ ভাওয়েলটি বসতে পারে। তাহলে চলো সেই পাঁচটি সাউন্ড বা কারচিহ্নগুলো প্রথমে জেনে নেই। এবার তাহলে চলো এ ভাওয়েলটির অ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো এ এর পরে ইউ, ডাব্লিউ, এল অথবা ডাবল এল থাকলে ওই এ এর সাউন্ড সবসময় অ হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের প্রত্যেকটি বর্ণের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। তাহলে চলো প্রথমে দেখি এ এর পরে ইউ থাকলে এ এর অ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ, যেমন auto, August, fault, haunt, cause, pause, aural, audio, aura, auxiliary, Audi, audit, autumn, applaud, auction, audition, etcetera. তবে আন্টি হলো এই নিয়মের এক্সেপশনস বা ব্যতিক্রম। এবার দেখো, এ এর পরে ডাব্লিউ থাকলে ওই এ এর অ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ, যেমন প, পন, র, স, স্ক্রল, স্ল, স্পন, স্ট্র, ড্র, জ, ল, ক্ল, ফ্ল, লন, ক্রল, অফুল, এটসেট্রা। এবার তাহলে চলো এ এর পরে এল অথবা ডাবল এল থাকলে ওই এ এর অ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন talk, salt, halt, also, all, alter, already, bald, chalk, ball, call, mall, tall, hall, small, fall, install etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো যে এখানে প্রতিটি শব্দে ভাওয়েল এ এর পরে ইউ আছে, নয়তো ডাব্লিউ আছে, নয়তো এল আছে, অথবা ডাবল এল আছে। ঠিক এই জন্যই এসব শব্দে এ এর সাউন্ড অ হয়ে গেছে। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো এ ভাওয়েলটির সর্বশেষ সাউন্ড এ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আসলে এ এর এ সাউন্ড হওয়ার অল্প কিছু শব্দ আছে যা তোমাদের একবার দেখলেই মনে থাকবে, তার জন্য কোনো রুল মুখস্থ করতে হবে না। যেমন any, many, says etcetera. Guys, এই শব্দগুলোতে কিন্তু ভাওয়েল এ এর এ সাউন্ড হচ্ছে, ঠিক আছে? তাই এই শব্দ কয়টি একটু কষ্ট করে মনে রাখলেই চলবে। ফাইনালি গাইজ, এই হলো ভাওয়েল এ এর পাঁচ ধরনের সাউন্ড এবং তাদের রুল। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। আর তোমরা যদি একবার এই পাঁচটি নিয়ম শিখে রাখতে পারো বা শিখে ফেলতে পারো, তাহলে তোমাদের আর কোনোদিনও এ এর সাউন্ড নিয়ে কোনো সমস্যা হবে না। তাই আগামী ক্লাসে আমরা এক এক করে বাকি চারটি ভাওয়েল সাউন্ডও শিখে নেব, তাহলে তোমাদের আর ইংরেজি পড়তে কোনো সমস্যা হবে না। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে, তাহলে চলো সেগুলো একটু দেখে নেই। তোমাদের প্রথম হোমওয়ার্কটি হলো C A N A L, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো B A double T E R, তৃতীয় হোমওয়ার্কটি হলো টি এ এম ই এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো এম এ ডাবল এল। এখন তোমাদের কাজ হলো এদের উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। আমি দেখব যে তোমরা কে কে বুঝতে পেরেছ। তাহলে দেখা হচ্ছে আগামী ক্লাসে। Till then take care, আল্লাহ হাফেজ।